সন্ধ্যায় চায়ের আড্ডায় এই রকম যদি snacks Recipe থাকে তাহলে চায়ের আড্ডা জমে যাবে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একদম ইউনিক একটা snacks Recipe share করব। এই রেসিপিটি একদম অন্যরকম, খেতে ভীষণ মজার হয়। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি খেতে পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই snacks রেসিপিটি দেখে নেওয়া যাক। এই snacks Recipe বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড। আমি বেশ অনেকগুলো স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, এগুলো হালকা করে সেঁকে নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে আমি চেপে চেপে বেলে নেব। ঠিক এইভাবে একটু চাপ দিয়ে সব দিকটা বেলে নেব। তো এখানে আমার একটি ব্রেড বেলা হয়ে গেছে, এইভাবেই আমি সবকটা বেলে নিয়েছি। এবার আমি এখান থেকে একটি ব্রেড নিয়ে আমি এখানে একটা গ্লাস নিয়েছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও এইভাবে চাপ দিয়ে গোল করে কেটে নেবেন। দেখুন, চাপ দিলেই ঠিক এইভাবে গোল করে শেপে কেটে বেরিয়ে আসবে। এবার অবশিষ্ট যে রুটিটা পড়ে আছে এটাকে আমি রেখে দিলাম। তো এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর যে অবশিষ্ট রুটিগুলো পড়ে আছে এগুলো আমি ফেলে দেব না, এগুলো দিয়ে ভালোভাবে পিষে নিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নেব। তো আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি, এটা খুব ভালোভাবে পিষে নিলেই ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো সস। আমি এখানে মোটামুটি পাঁচ চামচ মতো টমেটো সস নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো মিওনিজ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিচ্ছি হাফ চামচ অরিগ্যানো। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এই সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন সসের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সসটা আপনারা অন্য কোনো রেসিপির সাথেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমার সসটা রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম একটা সস তৈরি হবে। কেটে রাখা ব্রেডের উপরে সসটা লাগিয়ে এইভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। এই সসটা দিয়ে এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। তো আমি সব কটাতেই এক চামচ করে সস দিয়ে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে চিজটাকে গ্রেট করে নিয়েছি, দিয়ে আমি এখানে অল্প অল্প চিজ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, বাড়িতে থাকলে দেবেন, না হলে দেবেন না। চিজটা দিলে খেতে ভালো লাগে। তো আমি এখানে অল্প অল্প চিজ উপরে এইভাবেই ছড়িয়ে দিচ্ছি।
এবার একটা ব্রেড নিয়ে এইভাবে আমি আর একটা ব্রেড নিয়েছি, কেটে নেওয়া ব্রেড, সেই ব্রেডটা দিয়ে উপর থেকে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি মুখগুলো, তাহলে ভিতর থেকে উপকরণগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। এখানে আমার এইভাবেই সব কটা ব্রেড রেডি করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ আলু। আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাতে করে ম্যাশ করে নিতেও পারেন, কোনো অসুবিধা নেই। আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার আলুটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আলুর মিশ্রণ নিয়ে হাতে করে এরকম গোল করে, তো এইভাবে দুই হাতে করে একটু চাপ দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে আলুগুলোকে তৈরি করে নেব। এবার এই আলুটার মধ্যে আমি যে ব্রেডটা বানিয়েছিলাম সেই ব্রেডটা দিয়ে দেব। একটি ব্রেড এরকম মাঝখানে দিয়ে উপর থেকে আমি এইভাবেই আর একটা আলু তৈরি করে নিয়েছি, দিয়ে ওই আলুটাকে এইভাবে দুটো আলুকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। আলু দিয়ে খুব ভালোভাবে দুই হাতে করে আমি সব দিকটা ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এইভাবে আমার একটি এইভাবে তৈরি হয়ে গেছে, বাকিগুলো এইভাবেই তৈরি করে নেব। এবার আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের না থাকে তাহলে আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এবার এইটাকে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব।
এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে যে আলুর নাস্তাটা রেডি করেছিলাম এর মধ্যে আমি ডুবিয়ে চারিদিকটায় এই ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটার থেকে তুলে এই নাস্তাটা আমি যে ব্রেড ক্রামসটা তৈরি করেছিলাম সেই ব্রেড ক্রামসের উপরে খুব ভালোভাবে কোট করে নেব। চারিদিকে খুব ভালোভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নেব, দিয়ে খুব ভালোভাবে এটাকে কোট করে নেব। এখানে আমার একটি নাস্তা ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে। এইভাবেই আমি সবকটা নাস্তাই ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। তো এখানে আমার ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে সবকটা snacks. এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে নাস্তা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে উপরের স্তরটা পুড়ে গিয়ে ভিতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে রেখে এটাকে দশ মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই এই নাস্তাটি রেডি হয়ে যাবে। এখানে আমার সব কটা নাস্তা তেলে দেওয়া হয়ে গেছে। এটাকে একদম লো ফ্লেমেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি এক পিঠটা হয়ে গেছে, এবার নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, খেতে ভারী মজাদার হয়। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবেই আমি উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে ভেজে নেব। এখানে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নেব। তো আমি এখানে একটি একটি করে নাস্তা তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এই নাস্তাগুলো খেতে খুবই মুচমুচে হয়। এভাবে আমি প্রত্যেকটা তেল থেকে তুলে নিচ্ছি। তো এখানে আমার সবকটা নাস্তা তেল থেকে তোলা হয়ে গেছে। আপনাদেরকে নাস্তাটি কেটে দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন, সন্ধ্যের আড্ডায় যদি এরকম একটা snacks Recipe থাকে তাহলে চায়ের আড্ডা জমে যাবে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার হাজির হব অন্য কোনো Recipe নিয়ে। আল্লাহ হাফিজ।